নমস্কার বন্ধুরা, ঝুমার টিপস অ্যান্ড টক্সে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে দোলের পরের দিন, মানে হোলির দিন সকালবেলা। আমি সকালবেলা কিন্তু খুব একটা খারাপ মুহূর্ত কাটিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে পরের কোনো ব্লগে শেয়ার করে দেবো। তো আজকে যেহেতু একটা আনন্দের ভিডিও দেখাতে চলেছি, সেই জন্য আমি চাইলাম না কোনো দুঃখের ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে। আজকে হোলির দিন আমাদের স্কুল অফিস ছুটি নেই, কিন্তু আমরা আজকে রিপোর্টিংয়ে এসেছি। আচ্ছা বন্ধুরা, তারিখটা বলে দিই, 26শে মার্চ আজকে, মানে হোলি আজকে, কিন্তু আমাদের অফিস ছুটি নেই, আজকে আমাদের রিপোর্টিং। আমরা যেহেতু এক জায়গায় মিলিত হয়ে রিপোর্টিংটা করি, সেই কারণে এই একটা শ্যামসুন্দর মন্দিরের কাছে একজনের স্কুলে আমরা এই মিলিত হয়ে রিপোর্ট তুলতে এসেছি। তো আমাদের একটি ছোট্ট কলিগ, ওর নাম মৌ মালিক, ওর উদ্যোগে আজকের দিনটা যে এত স্পেশাল হয়ে উঠবে বন্ধুরা, বিশ্বাস করুন ভাবতে পারিনি। তো ও আবির নিয়ে এসে প্রথমে এই যে প্রথমে রাধা গোবিন্দর মানে শ্যামসুন্দরের মন্দিরে এসে শ্যামসুন্দর ঠাকুরকে দেয়া হচ্ছে। আর এইখানে এই যে যিনি পূজারী, উনি বলছেন কি জানিস, এখানে কালকে 50 জন গোপাল এসেছিল। আমি বললাম তাই? আমার মেয়ে তো খুব বলে যে মা গোপালকে নিয়ে চলো, বললে নিয়ে আসবি, ওরও তো মাঝে মাঝে বেড়াতে ইচ্ছে করে। কালকে মানে দোলের দিন 50 জন গোপাল এসছিল, 50টি গোপাল এসছিল। যাই হোক, শ্যামসুন্দর মন্দিরে একটা খুব আনন্দের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি কর্মজগতে 14 বছর পা দিলাম, এই 14 বছরের কর্মজীবনে আজকে কিন্তু আমার কাছে এই আনন্দের মুহূর্তটা একদম সেরা, আনন্দ দিনটি একদম সেরা সেরা। আমাদের যে ছোট্ট কলিগ বন্ধুটি, ওর উদ্যোগেই আজকে এই সেরা মুহূর্তটি উপহার পেলাম জীবন খাতায় আবার তুলে রাখার জন্য। এই যে দেখছেন শ্যামসুন্দর মন্দির, আর এই যে ছোট্ট কলিগ, ওই যে বললাম ছোট্ট বোন আমাদের কলিগ, ছোট্ট কলিগ নয় কলিগ, কিন্তু সবার থেকে ছোট, ওর নাম মৌ। ওই সবাইকে আগে আবির দিয়ে দিচ্ছে, তারপরে দেখুন এবার একে একে সব শুরু করে দিয়েছে। এই দেখুন, সত্যি মানে সকালবেলা এমন একটা দুঃখজনক ঘটনা, কি বলবো, ঘটনার সাক্ষী হয়ে এসেছি। জানি না এর পরে কি আছে, সত্যি জানি না পরে কি আছে, মানে সত্যি ঘটনা আরো খারাপ ঘটেছিল সন্ধ্যের পরে। যাই হোক, বললাম না এই আনন্দের ভিডিওর মধ্যে আপনাদেরকে দুঃখের ঘটনা শোনাতে চাই না। আমাদের এত সুন্দর একটা বন্ডিং যে ছিল, সত্যি আমরা ভাবতে পারিনি। আজকে বেশিরভাগ জনই আমরা 14 বছর একসাথে রয়েছি। আমি তো কর্মজগতে 14 বছর আছি। তো দেখুন, আজকে ওর উদ্যোগে একটু আনন্দ করার মুহূর্ত আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। আমি জানেন তো খুব একটা ভালো রং খেলতে ভালোবাসি না, একদমই ভালোবাসি না। রং বলুন আবির বলুন, কারণ আমার একদম ভাল লাগে না। কিন্তু দেখবেন সবাই যখন খুব ভালোবেসে আপনাকে কোনো কিছু জোর করে দেবে না, তখন সেই ভালোবাসার মুহূর্তটা কিন্তু অন্যরকম হয়ে যায়। হয়ে যায় না বন্ধুরা, বলবেন তো? একে অপরের গালে এই যে আবির মাখিয়ে দিচ্ছে, এইটাকে আমি বললাম না, আমি ক্যামেরাবন্দি করে রাখি। আমার কলিগ আমাদের সাথেই কাজ করে আর একজন, এই যে লাল শাড়ি পরে আছে তুলিকা, ওর মাও কিন্তু খুব অসুস্থ। ও সকালবেলা থেকে বলছে, জানো তো ঝুমাদি, সকাল থেকে একটা দমবন্ধ পরিবেশে ছিলাম, কিন্তু আজকে এই জায়গাটায় এখন এসে একটু দম বন্ধটা কাটলো। সত্যি আমরা জানেন তো প্রত্যেকের জীবনে প্রত্যেকেই খেটে ঘ হয়ে আছি, কেউ কিন্তু ভালো নেই। জোর করে ভালো থাকার চেষ্টা করি আমরা, কি করব বলুন তো? কারণ যত দিন বেঁচে থাকতে হয়, যেই মুহূর্তটা কাছে পাওয়া যায় সেইটাকে উদযাপন করে নেওয়া উচিত। আমার এখন সেটাই মনে হয়, কারণ আজকে যদি এই মুহূর্তটা উদযাপন না করি, পরের দিন এই মুহূর্তটা পাবো কিনা জানি না।
দাঁড়া, এটা কি ফ্রন্টে গায়ে মুখ মুছিস নি তো?
তবে জানেন তো, আমি খুব ভাগ্যবতী, আমাকে সবাই খুব ভালোবাসে, আমাকে এই প্রত্যেকটা কলিগই আমাকে খুব ভালোবাসে।
ওইখানে লাগাছিল। আর বেশি দিস না, মানে আমার হাঁচি হবে। আর বেশি আমাকে দিস না, আমার হাঁচি শুরু হয়ে যাবে।
আমি এই দিক থেকে কিন্তু খুব ভাগ্যবতী, জানেন তো, আমি প্রত্যেকের ভালোবাসা পাই। <laughs> এইবার দেখুন, এই কিছু দিদিরা কি করেছে জানেন? ওনারা আসলে মুসলিম তো, ওই জন্য ওনাদের আবির দিতে নেই, ওই জন্য ওরা মাথা টাথা ঢেকে বসে আছে। আর এই পুরোহিত মশাই বলছে, শ্যামের মন্দিরে তোরা আবির খেলছিস এইভাবে,
মাথায় দেবেন, আমার হাঁচি শুরু হয়ে যাবে। আমাকে একটু গালে দাও, ঠিক আছে,
একটু একটু করে
মাথায় দেবেন, আমাকে মাথায় না, আমার গালে দিও না,
ভালো করে আবির খেল। আর আমি বলছি, দাদা বেশি দিও না, আমার হাঁচি হয়, আমার অ্যালার্জি আছে।
দাঁড়াও একটা ফটো।
বলেন না, শ্যামের মন্দিরে তোরা আবির খেলবি এইভাবে না, ভালো করে মন খুলে প্রাণ খুলে আনন্দ কর, কারণ এতে শ্যামরাই খুব সন্তুষ্ট হয়। দাদাই কিন্তু বললেন, এই দাদা হচ্ছে এই শ্যামরাই মন্দিরের পুরোহিত, মানে প্রত্যেকদিন ভোগ দেয়, ঠাকুরের সেবা করেন এই দাদা। এইবার দেখুন কি শুরু হয়ে গেছে, দেখুন একটু দেখতে থাকুন, তারপরে আবার আসছি আপনাদের সামনে।
এই যে ভয়ে মাথায় ঢাকা দিয়ে দিয়েছে, আর সব ভয়ে মাথায় ঢাকা দিয়ে দিয়েছে। কীরকম করেছে।
সবাই মিলে এই যে সব কলিগরা মিলে বললাম দাঁড়াও একটা ছবি তুলে নিই। প্রত্যেকে দাঁড়ালাম, আর একজনের কলিগের ছেলে তাকে নিতে এসেছিল, তাকে বললাম এই আমাদের একটা ছবি তুলে দে তো। এই যে আমরা, তাও এখানে অনেক কলিগ জানেন তো নেই, আমরা মোট 23 জন কাজ করি। তো এখানে 23 জনের মধ্যে অনেকেই মানে চলে গেছে, দু তিনজন ভয়। আর এই যে অঞ্জনাদি, সেদিনকে যেই দিদিটা রিটায়ারমেন্ট হলো, ওর তো কাছে বাড়ি বলেছিলাম না, ওকে ডেকে নিয়ে এসছি। এই এসো, আমরা যখন যখন ডাকবো তখন তখন আসবে। এসে এই দিদিকে বললাম যে এসো, আর এক ডাকে দিদি চলে এসছে। ওই যে ভালোবাসার বন্ধন আমাদের মধ্যে যে আছে। তো চলুন আজকে একটা আপনাদের সামনে আমার জীবনের ঘটে যাওয়া খুব ভালো মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। আরও যদি বেশি ভালো লাগে তাহলে কি করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার জীবনে টুকিটাকি অনেক কিছু ঘটনাই আমি দেখাই, ভালো ঘটনা, খারাপ ঘটনা, আনন্দের মুহূর্ত, দুঃখের মুহূর্ত সবটাই তুলে ধরি। তো সেরমটি আজকে তুলে ধরলাম। তারপরে আপনাদের সামনে একটুখানি ছবি শেয়ার করে দিলাম, যেগুলো আমার জীবন খাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যতটুকু পারবেন আনন্দ করে বাঁচার চেষ্টা করুন। কেন আনন্দটা আজকে প্রত্যেকটা মানুষের জীবন থেকে চলে গেছে। প্রত্যেককে বেঁধে বেঁধে নিয়ে থাকার চেষ্টা করুন। কারণ কি বলুন তো, এই বাঁধনটাই আমাদের পরবর্তী সময়ে বাঁচার একটা অক্সিজেন। হয়তো মনে হবে অনেকটা জ্ঞান দিলাম, না, আজকে আমি জীবনের এই শেষ অধ্যায়ে এসে এইটা আমি বুঝতে পেরে গেছি।